আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা অনেকটা এরিয়া জুড়ে আমি করেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দর্শক, আমি আবারও বলছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আমি দীর্ঘদিন এই জমিতে রেখে পরিপক্ক করেছি আর এখন আমি কাটিং বিক্রি করছি। এই মুহূর্তে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সবচাইতে ভালো মানের হাই কোয়ালিটি ফুল কাটিং আমি প্রস্তুত করতে সক্ষম হয়েছি। সেই কাটিংগুলোই আমি নিজে নিজের চ্যানেলে প্রতিবেদন দিয়ে খামারিদের উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি। দর্শক, অনেকে আছে বাংলাদেশে বিভিন্ন ভাড়াটিয়া চ্যানেলের মাধ্যমে ভিডিও করিয়ে নাম্বারটা দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা সেই উদ্যোক্তারে পান না যে কাটিং সেল করে। শুধুমাত্র নাম্বারের মাধ্যমে শুধুমাত্র আপনি কন্ট্যাক্ট করে কাটিং নেন। আর সেক্ষেত্রে আমরা নিজের চ্যানেলে নিজেদের জমিতে এসে নিজের প্রতিবেদনে আমি কাটিং বিক্রি করে থাকি। বিশেষ করে আপনি যদি আমার নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করেন তাহলেই আমার থেকে সরাসরি কথা বলে আমার জমি দেখে আপনি ইচ্ছা করলে কাটিং সংগ্রহ করতে পারেন। সেটা হচ্ছে সরাসরি কাস্টমার টু আপনার বিক্রেতা। দেখেন কত সুন্দর কাটিং আমি প্রস্তুত করতে সক্ষম হয়েছি। এই দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি ফুল কাটিং। প্রায় 6 থেকে 7টা মাস অপেক্ষার পরে আমি এরকম কাঙ্ক্ষিত কাটিং পেয়েছি। সেই কাটিংগুলি কিন্তু আমি বিক্রি করছি। দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে কিছুদিন পরে আইসা দেখবো যে আবার পুনরায় ঘাসগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই ঘাসটা আপনি কষ্ট করে শুধু একবার রোপণ করবেন, শুধু একবার, কমপক্ষে 7 থেকে 8 বছর এটা সার্ভিস পাবেন। বছরের পর বছর, মাসের পর মাস কেটে আপনার গবাদি পশুকে খাওয়াবেন, নির্দ্বিধায় আবার কিন্তু ঘাস আপনি পাবেন। আর এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আসার পরেই বাংলাদেশের খামারে এতটা বেশি এটা কার্যকরী ভূমিকা পালন করেছেন, যারা আসলে ঘাসটা চাষ করেছেন তারাই বুঝতে পারেন। এই ঘাসটা আপনার ড্রেজিং করা বালির ভিতরেও কিন্তু আমরা বাম্পার ফলন ফলিয়েছি। ইতিপূর্বে আমি অনেক ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতেও পারেন। দেখেন, যেখানে কখনোই ঘাস চাষ করা সম্ভব না, সবসময় বর্ষায় প্লাবিত থাকে প্রায় 3 থেকে 4 মাস, সেই জমিটাতে আমি এই যে বেড তৈরি করেছি, নালা থেকে আমি মাটি তুলে বেড তৈরি করে সেই বেডে আমি ঘাস চাষ করে তাও বাম্পার ফলন নিশ্চিত করেছি এবং পরিপক্ক কাটিং নিশ্চিত করেছি। তার মানে এটাও আপনাদের একটা কৌশলের মাধ্যমে ঘাস চাষ করার টেকনিকটাও আমি তুলে ধরেছি। দর্শক, আপনি যদি খামার প্রতিষ্ঠা করেন ছাগল, ভেড়া, গারল, দুম্বা, সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার খুবই কার্যকর। এই ঘাস ব্যতীত অন্য ঘাস কিন্তু খাবেন আপনার ছাগল, ভেড়া, উট, দুম্বাতে। আর যদি আপনি গাভীর জন্য এটা চাষ করেন তাহলে আরো ভালো কথা, কারণ এটাতে 22 থেকে 25% প্রোটিন হওয়াতে গাভীতে দুধ অধিক বৃদ্ধি পেয়ে থাকে। এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারেন, বিশেষ করে ষাঁড় গরুকে আর যদি আপনি যে কোনো কাঁচা ঘাস খাওয়ান, ষাঁড় গরুর শরীরের চাকচিক্যতা বাড়বে, লাবণ্যতা ফিরে আসবে।
আর দানাদার খাদ্য খুবই কম রাখবে। দর্শক, সেক্ষেত্রে আপনারা আগে পরে ঘাসের বীজ, প্যাকেটের বীজ আপনারা বপন করে 2 মাস 1.5 মাসের জন্য আপনারা ঘাস করেন, সেটা কিন্তু অস্থায়ী। স্থায়ীভাবে ঘাস চাষ করতে হবে আপনাকে যদি ভালো খামার করার স্বপ্ন দেখতে চান। আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, স্মরণ করে দিই, অনেক প্রতারকরা ফেসবুক পেজের মাধ্যমে বিশেষ করে আমেরিকান গুয়াতেমালার বীজ বিক্রি করতেছেন, একেবারে মিথ্যা কথা, ধান্দাবাজি করতেছেন। আমেরিকান বীজ কখনোই হয় না। এই American Guatemala, Indonesian smart Napier, Zara one hybrid, Taiwan hybrid, এগুলো হচ্ছে কাটিং থেকে উৎপাদিত ঘাস। কাটিং এর মাধ্যমে ঘাসের ফলন হয়, বংশবিস্তার হয়, এগুলার কখনো ফুল হবে না। তো সবাই প্রতারকের হাত থেকে সাবধান। আপনারা প্রথমেই যদি আপনি ঘাস চাষ করে ব্যর্থ হয়ে যান, ভুল পথে পা দেন, তাহলে কিন্তু আপনার একটা স্বপ্ন বা আপনার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের আবারও বলি, আপনারা যে কোনো ঘাসের কাটিং, আমেরিকান গুয়াতেমালা ঘাস থেকে শুরু করে যে কোনো ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি শরীয়তপুর থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, সারা বাংলাদেশের 64 জেলায়, উপজেলায়, সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কোনো রকম প্রতারণা ছাড়া। ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে দেখে নেবেন আপনার সেই কাটিং, অর্ডারকৃত কাটিং, কোনো সমস্যা নেই। দর্শক, আমি আবারও বলছি, যদি কাটিং নিতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনার কাটিংগুলো যত্ন সহকারে পাঠিয়ে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এখান থেকে উদ্যোক্তারা শিখতে পারে, কাটিং সংগ্রহ করতে পারেন এবং বুঝতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।